বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উন্নত জাতি গঠনে প্রয়োজন উন্নত শিক্ষা, আর উন্নত শিক্ষার জন্য চাই উন্নত পরিচর্যা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী Osman Gani hi tech residential model স্কুলে সীমিত সংখ্যক আসনে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: বিদ্যালয়টিতে নিরিবিলি ও মনোরম পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, মাল্টিমিডিয়া ক্লাস সিস্টেম নিশ্চিত, মাসিক ও সাপ্তাহিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়, শতভাগ A+ নিশ্চিতকরণে বদ্ধপরিকর। তাই আপনি আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন Osman Gani hi tech residential model স্কুলের অফিস কক্ষে। বিস্তারিত জানতে প্রয়োজনে মোবাইল 01774121630। আহ্বানে অধ্যক্ষ, Osman Gani hi tech residential model school, Sukdhan, Ramganj, Nilphamari. ধন্যবাদ।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।